Hey guys, what's up? Welcome back to another interesting video, Stress-Free Studies. যারা বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তাদেরকে অলরেডি একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে তোমাদের আগামী দিনের সিলেবাস চেঞ্জ হবে। তো কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছিল যে সিলেবাসের একটা কমিটি বসানো হয়েছে, একটা নতুন কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির কাজ চলছে। তো কিছুক্ষণ আগেই কমিটির কাছ থেকে ফাইনালাইজ করার পর কাউন্সিল নোটিফিকেশানটা তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। এবং যেহেতু অনেকের মেসেজ আসছে আমার কাছে, সুতরাং রাতের বেলায় ভিডিওটা বানানোর ডিসিশন নিলাম। তো ভিডিওটা ছোট্টর মধ্যে তোমাদের ইংলিশটা বোঝানোর চেষ্টা করছি, বাদ বাকি যে সমস্ত চ্যাপ্টার্সগুলো রয়েছে তোমাদের রেসপেক্টিভ টিচার্সরা তোমাদের বুঝিয়ে দেবে। তো এবার কী কী সাবজেক্টে চেঞ্জেস হয়েছে সেগুলো আগে দেখে নিই। চেঞ্জ হয়েছে ইংলিশ বি, যেটা আমি তোমাদের পড়াই, ইংলিশ এ অর্থাৎ যাদের English first language, alternative English, Bangla first language, Hindi যাদের first language, Hindi B, history, political science, accountancy, costing and taxation, business studies, education, science of wellbeing, statistics, philosophy, environmental studies, economics, geography R biology. So এই সমস্ত সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের চেঞ্জেস এসছে। আর যে সাব যে টপিকগুলো ইংলিশে চেঞ্জেস এসছে তোমাদের ধীরে ধীরে বোঝাচ্ছি। আর যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছো, মন দিয়ে শোনো, তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারে কোনো চেঞ্জেস হবে না। যেইভাবে পুরোনো মেথডে তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা স্টার্ট করেছো, তোমাদের পরীক্ষা কমপ্লিটলি সেই প্যাটার্নের ওপরই হবে। আগামী থার্ড সেমিস্টারে যখন থেকে তোমরা উঠবে তখন তোমাদের সিলেবাস চেঞ্জ হবে। আমি আবার বলছি, এখন সেকেন্ড সেমিস্টারে তোমাদের কোনো সিলেবাস চেঞ্জেস হবে না। এগুলো যেগুলো রয়েছে আগামী একাডেমিক সেশন থেকে লাগু হবে। কি কি চেঞ্জেস আসছে দেখে নিচ্ছি। ফার্স্ট সেমিস্টারে যারা উঠবে, অর্থাৎ এখন যারা মাধ্যমিক দিচ্ছ, মানে ফেব্রুয়ারি মাসে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিয়ে যারা ফার্স্ট সেমিস্টারে উঠবে, ইলেভেন ফার্স্ট সেমিস্টারে উঠবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য পুরনো যে সমস্ত চ্যাপ্টারগুলো ছিল তার সঙ্গে একটা প্রোজ অ্যাড করা হয়েছে অস্কার ওয়াইল্ডের the model millionaire. দারুণ ইন্টারেস্টিং গল্প, আমরা এটা পড়বো, ডেফিনেটলি পড়বো। এবার এইখানে একটা ব্যাপার, আমার মনে হয় কাউন্সিল হয়তো এটা আরও ক্লিয়ারভাবে বলে দিতে পারতো। আগে যে সমস্ত চ্যাপ্টারগুলো ছিল, অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে বলো, স্বামীর মাদার ওয়ার্শিপ, এই সমস্ত চ্যাপ্টারগুলোর পাশাপাশি এই চ্যাপ্টারটাকে অ্যাড করা হয়েছে। এই চ্যাপ্টারটা অ্যাড করা এই চ্যাপ্টারটা অ্যাড করার উদ্দেশ্য কি? যে কোনো তিনটে চ্যাপ্টার স্কুল ডিসাইড করে দেবে। তোমার ফার্স্ট সেমিস্টারে যখন ভর্তি হবে, ক্লাসের শুরুর আগে তোমাদের প্রত্যেকের স্কুল বলে দেবে প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে কোন তিনটে চ্যাপ্টার তোমাদের পরীক্ষা হবে। ওকে, সো এখানে একটা প্রবলেম্যাটিক জায়গা আসতে পারে, তোমরা যেখানে যেখানে টিউশন পড়ো হয়তো প্রবলেমস আসতে পারে, বাট আমার মতে কিছু এক্সট্রা ডেটস প্রোভাইড করে সেগুলোকে কভার করে দেওয়াটাই বেটার অপশন আমার মনে হয়, যেটা আমি করব। নেক্সট, র্যাপিড রিডারের ক্ষেত্রে কি, র্যাপিড রিডারে যে সমস্ত ছিল Macbeth, Othello, As You Like It, তার পাশাপাশি আরও অ্যাড হচ্ছে The Story of an Hour are The Open Window. এই ক্ষেত্রেও কাউন্সিল একই কথা বলেছে, যে কোনো তিনটে স্কুল সিলেক্ট করে দেবে, স্কুল যে কোনো তিনটে সিলেক্ট করে দেবে, যে সমস্ত পাঁচটা অপশান অ্যাভেলেবেল রয়েছে সেই পাঁচটা অপশানের মধ্যে থেকে যে কোনো তিনটে অপশান স্কুল সিলেক্ট করে দেবে। ওকে, সেকেন্ড সেমিস্টার আবার বলছি, যারা এখন সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য এটা কিন্তু সেকেন্ড সেমিস্টারে কোনো চেঞ্জেস আসবে না। যারা নেক্সট ইয়ার মাধ্যমিক দিয়ে, যারা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠবে তাদের জন্য অ্যাপ্লিকেবল। বারংবার বলছি, কেউ গুলিয়ে ফেলো না। যে সমস্ত আমাদের চ্যাপ্টারগুলো রয়েছে প্রোজের মধ্যে, ঠিক আছে, সে প্রোজের মধ্যে আমাদের নোবেল লেকচার রয়েছে, the garden party রয়েছে, আরও যে সমস্ত চ্যাপ্টার্স রয়েছে তার সঙ্গে আরও একটা অ্যাড করা হচ্ছে The Fly by Katherine Mansfield. এই ফ্লাইটা অ্যাড করার পরও সেম কথা কাউন্সিল বলছে, যে কোনো তিনটে তোমাদেরকে পড়তে হবে, স্কুল বলে দেবে সেই পাঁচটার মধ্যে থেকে যে কোনো তিনটে তোমাদেরকে পড়তে হবে। I hope clear. Next, rapid reader. Rapid reader যেগুলো রয়েছে, তো ঘোষ ব্রাহ্মণ এবং লাল বিহারীদের আরও যে সমস্ত শর্ট স্টোরিগুলো রয়েছে র্যাপিড রিডারে, সেগুলোর পাশাপাশি at school are The Parrot's Tale by Rabindranath Tagore, এগুলো অ্যাড করা হচ্ছে। এবং এখানেও স্কুলকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে কোনো তিনটে চ্যাপ্টার স্কুল নিজের অ্যাকর্ডিং প্রোভাইড করবে, নিজে সিলেক্ট করবে স্কুল। ওকে, এখানে হয়তো কাউন্সিল ক্লিয়ারলি বলে দিতে পারতো যে এই এই চ্যাপ্টারগুলো বাদ বা এই এই চ্যাপ্টারের পরিবর্তে এই এই চ্যাপ্টারগুলো ইনক্লুড করা হয়েছে।
যেরকম থার্ড সেমিস্টারে যেগুলো করা হয়েছে। থার্ড সেমিস্টারে তো স্কুল কোয়েশ্চেনের ব্যাপার নেই, কাউন্সিলই কোয়েশ্চেন করবে, সেই জন্য থার্ড সেমিস্টার থেকে কোনো প্রবলেম্যাটিক কিছু জায়গা নেই। থার্ড সেমিস্টার থেকে পুরো ক্লিয়ার কাট সমস্ত কিছু বলা রয়েছে। এবার যারা এখন সেকেন্ড সেমে পড়ছো তাদের এটা কিন্তু অ্যাপ্লিকেবল। মানে মার্চ মাসে তিন তারিখ থেকে তোমাদের যে পরীক্ষা, পরীক্ষাটা দেওয়ার পর থার্ড সেমে তোমরা যখন উঠছো, থার্ড সেম থেকে তোমাদের এই সিলেবাসটাই কিন্তু অ্যাপ্লিকেবল, এটা খেয়াল রাখো। ওকে, অনেক কিছু রেহাই দেওয়া হয়েছে। প্রোজের মধ্যে রুম ফর ওয়ান্স ওন এটা বাদ দেওয়া হয়েছে, এর পরিবর্তে অ্যাড করা হয়েছে অ্যান্টন চেকভের the bet. Clear? Drama যেটা ছিল এটা সব থেকে চাপের জায়গা অনেকের মনে হচ্ছিল, তারা ফেমিনিস্টিক স্টাডি নিয়ে অনেক কিছু পড়াশোনা এখানে বোঝানোর জায়গা ছিল, হয়তো তারাটা থাকলে স্টুডেন্টরা অনেক কিছু শিখতে পারতো, but no worries, Riders to the সিও ভালো ড্রামা। এবার এখানে ব্যাপারটা কি করেছে যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে দেখো সেম ড্রামা রয়েছে। এবার এখানে কাউন্সিল বলে দিচ্ছে যে students will go through the same drama in sem three for M C Qs and in sem four for descriptive type questions respectively. এটা <coughs> সরি, এটা খেয়াল রাখতে হয়, মানে যথেষ্ট পরিমাণে প্রেশার তোমাদের কমিয়ে দেওয়া হয়েছে। থার্ড সেমিস্টারেও আমরা রাইডার্স টু the sea পড়ব, ইভেন ফোর্থ সেমেও আমরা সেম ড্রামা পড়ব। রাইডার্স টু the sea থেকে থার্ড সেমে শুধু এমসিকিউ করব এবং ফোর্থ সেমিস্টারে গিয়ে আমরা এর ডেসক্রিপটিভ কোয়েশ্চেন্স পড়ব। I hope বোঝাতে পারলাম। পাঁচটা এমসিকিউ থার্ড সেমিস্টারে আসবে আর পাঁচ নাম্বারের একটা কোয়েশ্চেন করতে হবে, পাঁচ নাম্বারের একটা কোয়েশ্চেন করতে হবে ফোর্থ সেমিস্টার। ঠিক আছে, দুটো কোয়েশ্চেন তোমাকে দেওয়া হবে নাটক থেকে, দুটোর মধ্যে একটা করতে হবে। ফোর্থ সেমিস্টারে প্রোজে আর পোয়েট্রিতে কোনো রকম চেঞ্জেস আসছে না, অ্যাজ it is যেগুলো দেওয়া হয়েছিল আগে সেগুলোই থাকবে। তোমরা যখন থার্ড সেমিস্টারে উঠবে, তোমার থার্ড সেমিস্টারে ক্লিয়ার করে সিলেবাসের ভিডিওস তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ডিটেল অ্যানালাইসিস যেমন আমরা অভ্যস্ত সেভাবে আমরা আলোচনা করব, সেটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই। ইংলিশের জন্য I am always there for you.
আর একটা জিনিস কি, রাইটিংয়ের ক্ষেত্রে প্রিসি রাইটিং বাদ দেওয়া হয়েছে, তোমাদের এসে রাইটিং থাকবে দশ নম্বরের। হয় দশ নম্বরের এসে রাইটিং একটা করো, না হলে email five marks plus blog writing five marks. তো হয় তোমরা দশ নম্বরের এসে লেখো, না হলে পাঁচ নম্বরের একটা ইমেল এবং পাঁচ নম্বরের একটা ব্লগ রাইটিং। এই কটা জিনিস কাউন্সিল চেঞ্জেস করেছে আমাদের সাবজেক্টের জন্য, ইংলিশটার জন্য। এখানে বলে দিয়েছে দেখো, টু মার্কসের জন্য কতটা লিখতে হবে, কুড়ি থেকে তিরিশটা ওয়ার্ডের মধ্যে আনসার্স লিখতে হবে, আর ফাইভ আর সিক্স মার্কসের জন্য একশো থেকে একশো কুড়িটা ওয়ার্ডের মধ্যে আনসার লিখতে হবে। যেরকম আনসার আমি তোমাদের অলরেডি আগে থেকে প্রোভাইড করেছি যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তারা ডেফিনেটলি জয়েন করতে পারো। এবং আমি যে তোমাদের কথাটা বললাম যে যারা এখন সেকেন্ড সেমে পড়ছো তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল নয়, সেখানটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। এখানে দেখো লেখা রয়েছে, all the changes in the concerned subjects will get reflected in the fourth edition of the syllabus book. Next edition বেরোবে, সেটায় দিয়ে দেওয়া হবে, এবং relevant changes will be made in our next version of the books of model question papers. আচ্ছা, এটা খেয়াল রাখো যে please note that changes as stated in the class eleven syllabus in the notification are not going to affect the students who are already in the process of preparation for the class eleven semester two. যারা বর্তমানে Class eleven semester টুতে পড়ছো, আমি এই ভিডিওটা থার্টিন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বানাচ্ছি। এখন যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের কোনো রকম চেঞ্জেস হবে না। দু হাজার পঁচিশ সাল থেকে এই সিলেবাসটা এফেক্টিভ হবে, ঠিক আছে? নেক্সট একাডেমিক সেশন থেকে, দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে, নট দু হাজার চব্বিশ পঁচিশ থেকে। ওকে, দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে এটা অ্যাপ্লিকেবল হবে। সো I hope তোমাদের যত রকম যা ডাউটস ছিল আমি ক্লিয়ার করতে পেরেছি। আজকের ভিডিওতে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ক্লাসে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।